anushka শেঠির সঙ্গে প্রেমউত্তরে কি বললেন প্রভাস? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগত। বলিউড ও অজানা সব সত্য নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। সোফায় বসিয়ে কফি খাওয়াতে খাওয়াতে অনেক সেলিব্রিটির মুখ থেকেই নানা কথা বের করে নিয়েছেন তিনি, সে সাইফ আলী খান হোক কিংবা নবাগত সারা। কিন্তু দক্ষিণী সুপারস্টার প্রভাস কি শেষ পর্যন্ত ঘোল খাইয়ে দিলেন করণ জোহরকে? বুঝতেই পারছেন কফি উইথ করণের কথাই বলা হচ্ছে,
যেখানে এবার করণ জহরের মুখোমুখি হন পরিচালক এস এস রাজামৌলি, রানা দাগগুবতি এবং প্রভাস।
অর্থাৎ কফির কাউচে এবার বাহুবলীর অভিনেতাদের তুলে আনা হয়, আর সেখানে বসে করণ জোহরের একের পর এক প্রশ্নের মুখোমুখি হতে হয় রাজামৌলিদের, যার মধ্যে অন্যতম প্রভাস কি সিঙ্গেল, যার উত্তরে দক্ষিণী নায়ক বলেন কারো সঙ্গে এই মুহূর্তে ডেট করছেন না তিনি। পাশাপাশি দক্ষিণী নায়ককে আরও প্রশ্ন করা হয় অনুষ্কা শেঠির সঙ্গে প্রভাস সম্পর্কে জড়িয়েছেন বলে যে খবর প্রায় শোনা যায় তা কতটা সত্যি। সঞ্চালকের এই প্রশ্নের উত্তরে হাসতে হাসতে প্রভাস জানান অনুষ্কার সঙ্গে তার ডেটিংয়ের গুঞ্জন করণ জোহরই ছড়িয়ে দিয়েছেন, যা একেবারেই সত্যি নয়। বাহুবলীর উত্তর শুনে করণ পাল্টা প্রশ্ন করেন, কফির কাউচে বসে কি প্রভাস মিথ্যে বলছেন? যা শুনে দক্ষিণী নায়ক স্পষ্ট জবাব দেন, হ্যাঁ, তিনি মিথ্যে বলছেন। অর্থাৎ অনুষ্কা শেঠির সঙ্গে প্রভাস সম্পর্কে জড়িয়েছেন কিনা তা স্পষ্ট কোনো জবাব কিন্তু ক্যামেরার সামনে তিনি দেননি। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।